Dear students, welcome to my YouTube channel English EDU -FRIEND. আজ আমি আলোচনা করব উইলিয়াম শেক্সপিয়ার এর জীবনী সম্পর্কে। উইলিয়াম শেক্সপিয়ার হলেন বিশ্বসাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ নাট্যকার ও কবি, যিনি ইংরেজি সাহিত্যের রেনেসাঁ যুগের প্রতিনিধিত্ব করেন। তাঁর জীবনী সম্পর্কে বিস্তারিত তথ্য কিছুটা সীমিত, কারণ তাঁর সময়ে ব্যক্তিগত জীবনের নথিভুক্তি খুব কম ছিল। তবে যে তথ্য পাওয়া যায় তা থেকে তাঁর জীবন ও কর্ম সম্পর্কে একটি চিত্র তৈরি করা যায়। 1564 সালের এপ্রিল মাসে ইংল্যান্ডের ওয়ারউইকশায়ারের স্ট্র্যাটফোর্ড আপন-এভনে জন্মগ্রহণ করেন। তাঁর সঠিক জন্মতারিখ জানা যায় না, তবে তিনি ২৬ এপ্রিল 1564 সালে ব্যাপটিজম গ্রহণ করেন, যা থেকে অনুমান করা হয় তিনি এর কিছুদিন আগে জন্মেছিলেন। শেক্সপিয়ার ছিলেন জন শেক্সপিয়ার ও মেরি আর্ডেনের ৮ সন্তানের মধ্যে তৃতীয়। তাঁর পিতা জন ছিলেন একজন সফল গ্লাভস মেকার এবং স্থানীয় প্রশাসনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন। তাঁর মা মেরি ছিলেন একটি সম্ভ্রান্ত পরিবারের সদস্য। শেক্সপিয়ার সম্ভবত স্ট্র্যাটফোর্ডের কিংস নিউ স্কুলে পড়াশোনা করেছিলেন, যেখানে তিনি ল্যাটিন, গ্রিক এবং ধ্রুপদী সাহিত্যের শিক্ষা লাভ করেন। তবে তিনি কোনো বিশ্ববিদ্যালয়ে পড়েননি। ১৮ বছর বয়সে শেক্সপিয়ার অ্যান হ্যাথাওয়ে নামে ২৬ বছর বয়সী এক নারীকে বিয়ে করেন। তাঁদের তিন সন্তান ছিল, সুজানা ১৫৮৩ সালে জন্ম এবং যমজ সন্তান হ্যামনেট ও জুডিথ ১৫৮৫ সালে জন্ম। দুঃখজনকভাবে হ্যামনেট ১১ বছর বয়সে মারা যান, যা শেক্সপিয়ারের জীবনে গভীর প্রভাব ফেলেছিল। শেক্সপিয়ারের পারিবারিক জীবন সম্পর্কে খুব বেশি তথ্য নেই, তবে তিনি প্রায়শই লন্ডনে কাজ করতেন আর তাঁর পরিবার স্ট্র্যাটফোর্ডে থাকত। শেক্সপিয়ার লন্ডনে চলে আসেন এবং থিয়েটার জগতে কাজ শুরু করেন। এই সময়টি তাঁর জীবনের হারানো বছর, লস্ট ইয়ার্স হিসেবে পরিচিত, কারণ এই সময়ে তাঁর কার্যকলাপ সম্পর্কে খুব কম তথ্য পাওয়া যায়। নাট্যকার ও অভিনেতা। শেক্সপিয়ার লন্ডনের থিয়েটারে অভিনেতা হিসেবে কাজ শুরু করেন এবং শীঘ্রই নাটক লিখতে শুরু করেন। তিনি লর্ড চেম্বারলেইনস ম্যান, পরে কিংসম্যান নামে পরিচিত, নামে একটি নাট্যদলের সঙ্গে যুক্ত হন। নাটক। শেক্সপিয়ারের নাটকগুলোকে প্রধানত তিনটি ভাগে ভাগ করা হয়: tragedy, Hamlet, Othello, King Lear, Macbeth. Comedy, A Midsummer Night's Dream, As You Like It, Twelfth Night. ৩. ঐতিহাসিক নাটক, হেনরি ভি, রিচার্ড এ। তাঁর পরবর্তী রচনাগুলো, যেমন the Tempest O the Winter's টেল, প্রায়শই রোমান্টিক বা পুনর্মিলনমূলক নাটক হিসেবে বিবেচিত হয়।
এছাড়া তিনি ভেনাস অ্যান্ড অ্যাডোনিস এবং the rape of লুক্রেস নামে দুটি দীর্ঘ কথাছবিতা রচনা করেন। গ্লোব থিয়েটার: ১৫৯৯ সালে শেক্সপিয়ার ও তাঁর সহযোগীরা গ্লোব থিয়েটার নির্মাণ করেন, যেখানে তাঁর অনেক নাটক মঞ্চস্থ হয়। তিনি এই থিয়েটারের শেয়ারহোল্ডার ছিলেন, যা তাঁকে আর্থিক স্থান্তি এনে দেয়। তাঁর গভীর মানবিক দৃষ্টিভঙ্গি, চরিত্রের মনস্তাত্ত্বিক গভীরতা এবং সর্বজনীন বিষয়বস্তু তাঁর কাজকে কালজয়ী করে তুলেছে। শেষ জীবন ও মৃত্যু: ১৬১০-এর দশকের শুরুতে শেক্সপিয়ার লন্ডনের ব্যস্ত জীবন ছেড়ে স্ট্র্যাটফোর্ডে ফিরে আসেন। তিনি সেখানে সম্পত্তি কিনে বিত্তশালী ব্যক্তি হিসেবে জীবনযাপন করেন। মৃত্যু: ১৬১৬ সালের ২৩ এপ্রিল ৫২ বছর বয়সে শেক্সপিয়ার মারা যান। তাঁর মৃত্যুর কারণ সম্পর্কে স্পষ্ট তথ্য নেই। তিনি স্ট্র্যাটফোর্ডের হোলি ট্রিনিটি চার্চে সমাধিস্থ হন। তাঁর সমাধিফলকে একটি অভিশাপ উৎকীর্ণ আছে, যেখানে তাঁর কবর অপবিত্র করার বিরুদ্ধে সতর্ক করা হয়েছে। মৃত্যুর পর তাঁর সহকর্মীরা ১৬২৩ সালে তাঁর নাটকগুলির একটি সংকলন ফার্স্ট ফলিও প্রকাশ করে, যা তাঁর কাজ সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাঁর রচনা শুধু ইংরেজি সাহিত্যই নয়, বিশ্ব সাহিত্য, চলচ্চিত্র, থিয়েটার এবং জনপ্রিয় সংস্কৃতিতে গভীর প্রভাব ফেলেছে। শেক্সপিয়ারের জীবনী, যদিও কিছুটা রহস্যে ঘেরা, তাঁর অসাধারণ সাহিত্যকর্মের মাধ্যমে আজও আমাদের মুগ্ধ করে। তিনি মানুষের আবেগ, দ্বন্দ্ব এবং স্বপ্নের এমন সবঙ্গত চিত্র এঁকেছেন, যা যুগ যুগ ধরে প্রাসঙ্গিক থাকবে।
আজকের ভিডিওটা কেমন হয়েছে আমার কমেন্ট বক্সে জানান। আর হ্যাঁ, আমার চ্যানেলটা অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হচ্ছে আমার পরে ভিডিওতে।